আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন যে আমি আগের দিন বলেছি যে স্টাম্প কাগজ নিয়ে আসবেন, আমার আধার কার্ড আইডেন্টিটি কার্ড দিয়ে সই করে কাজ করে দেবো, বুঝেন? আমার কাছে বক্তব্য হচ্ছে আমি আমার সমস্ত ডকুমেন্টস দিয়ে সাইন করে দেবো, আমার চেম্বারে এসে বসে থাকবে, কাজ হবে, বাড়ি চলে যাবে। যতক্ষণ পর্যন্ত কাজ না হবে ততক্ষণ পর্যন্ত আপনার আসা খরচ, এখানে থাকা আমার দায়িত্ব, আপনার খাওয়া দাওয়া আমার দায়িত্ব। কাজ হয়ে গেলে খরচটা দিয়ে আপনি বাড়ি চলে যাবেন। ভাই রে ভাই, আমার কাছে কাজের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই, কিচ্ছু থাকতে পারে না। এবার দেখেন, যদি মনে করেন আমি থাকতে পারবো না, মহিলা মানুষ, আপনি আপনার আমার আপনি একটা স্টাম্প কাগজ নিয়ে আসবেন দশ টাকার, আমি সাইন করে দেব। আমার চেম্বার থেকে থানা, কলকাতা রাজারহাট থানা হচ্ছে, রাজারহাট থানা থেকে আমার চেম্বার তিরিশ সেকেন্ড বা কুড়ি সেকেন্ড, একদম পাশাপাশি, কুড়ি সেকেন্ড, পায়ে হেঁটে কুড়ি সেকেন্ড। থানায় বসে এগ্রিমেন্ট করিয়ে দেবো, বাড়ি চলে যাবেন। ভাইরে, আপনার স্ত্রী আপনার কাছে ফিরতে বাধ্য, আপনার স্বামী আপনার কাছে ফিরতে বাধ্য। আপনি আমার কাছে বসে থাকবেন, আপনার স্ত্রী আপনাকে ফোন করবে যে আমি বাড়ি যাচ্ছি, তুমি কোথায়? গল্পে শুনেছেন তো, বাস্তব দেখতে হলে islamic Amol o Taweez বাংলার এই কাজটা আপনি নিজে বাড়ি বসে নিজে করুন, কারণ আমার কাছে আসতে চাইবেন না, অনেক খরচ। সবাই গ্যারান্টি দেয়, ওয়ারেন্টি দেয়, সব কিছু দেয়। আমার বক্তব্য হচ্ছে আমি যেটা স্টাম্প কাগজে লিখে সই করে কাজ করি সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা কাজের খরচ হলে, কাজ না হলে পনেরো হাজার টাকা রিটার্ন দেবো। বসে কাজ করবেন, সত্তর থেকে আশি হাজার টাকা খরচ, যদি কাজ না হয় আশি হাজার টাকা আপনার হাতে খরচ, ওটা আমার গেল। আপনার যাওয়া আসা, গাড়ি ভাড়া, থাকা খাওয়া সব চেম্বারের পক্ষ থেকে। আর কি প্রথম কথা হচ্ছে, দেখেন তাবিজের কেতাব সরসিনা পীর সাহেবের কেতাব, তাবিজের কেতাব সরসিনা পীর সাহেবের কেতাব, হুজুর সরসিনা পীর সাহেব লিখছে, দেখেন কি সুন্দর ভাষা। দেখেন, কোন স্বামী তার স্ত্রীর অবাধ্য অথবা কোনো স্ত্রী তার স্বামীর অবাধ্য। ভাই আমরা ধরতেই পারি যে কোনো অবৈধ সম্পর্ক, পাঁচ বছরের সম্পর্ক ছিল, বিয়ে করবে বলেছিল, বিয়ে করিনি, ব্যাস এটা বৈধ। ভাই আমার মানে বক্তব্য হচ্ছে দেখেন যে আমি তাকে বশ করছি, আমি বিয়ে করব, বশ হলে বিয়ে করব, এটা বৈধ সম্পর্ক। বাটপারি কালো মুরগির ডিমের ওপরে হুজুর তাবিজের কেতাব সরসিনা পীর সাহেব লিখছে দেখেন যে তিনটে কালো মুরগি অথবা সাতটা কালো মুরগি, তিনটে কালো মুরগির ডিমের ওপরে একশো পার্সেন্ট কাজ হবে। যদি মনে করেন যে সাতটা কালো মুরগির ডিমের ওপরে লিখবেন, সে কাজের কোনো সীমা নেই, অথেন্টিক কাজ। ফজরের আজান হচ্ছে, আমি শুনতে পাচ্ছি, আপনারা মাইকে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু ফজরের আজান হচ্ছে, এত রাত পর্যন্ত অনলাইন কাজের এত চাপ, তারপরেও সারা রাত ধরে একটা কাজ আমি করে উঠতে পারিনি, ঘুমে চোখ টলটল করছে, কথা বলার সুযোগ নেই, তারপরেও আমি কথা বলছি। দেখেন যে বশীকরণ করবেন, কালো মুরগির ডিম তিনটে অথবা সাতটা জোগাড় করবেন, স্ক্রিনে দেওয়া যে নকশা এটা লিখবেন বিইসমি, যাকে বশ করছেন, যাকে আপনার পাগল করতে চাইছেন তার নামটা আগে, যে বশ করছে তার নামটা পরে। মার্কার কালি দিয়ে কালো মুরগির ডিমের ওপরে এই তাবিজে কারিম আপনি লিখবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হবে। সহজে কিছু হয় না, সাধ্য সাধনা করতে হয়। আল্লাহ রহমার করম যদি না হয় পৃথিবীর কিচ্ছু হয় না। যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ পড়েন। আমার কাছে মূল বক্তব্য হচ্ছে দেখেন যে আমি কাজ করছি, কাজের আগে আমার চিন্তা ভাবনা হওয়া উচিত যে আমার কাজটা হয়ে গেছে। ওই একশো পার্সেন্ট গ্যারান্টি, তন্ত্র মন্ত্র, আমার কুফরি কালাম, কালা জাদু সব ফেল। ভাই আল্লাহর কালাম করছি তো, আমার কাজ হয়ে গেছে, এবার তুই কই যাবি যা, আমার কাছে ফিরতে বাধ্য হবে। একশো পার্সেন্ট চ্যালেঞ্জ। এটা হচ্ছে islamic Amol o Taweez বাংলার গুরুত্ব। আমার ভিডিওগুলো কেটে ফোন নাম্বার চেঞ্জ করে বাংলাদেশিরা করছে, ইন্ডিয়ানরা যারা করছে ওদের আমি ব্যাস দেখে নিচ্ছি। তো আমার বক্তব্য হচ্ছে ভিডিও কলে যতক্ষণ পর্যন্ত না দেখবেন ততক্ষণ পর্যন্ত islamic Amol o Taweez বাংলায় কেউ এক পয়সা দেবেন না, কাজের কোনো নাম পাঠাবেন না, ঠকে যাবেন। ঠকে গেলে যে টাকা দিয়েছে আর যে নিয়েছে এরা দুজন দায়ী, islamic Amol o Taweez Bangla এর জন্য দায়ী থাকতে পারে না।
তাহলে তিনটে ডিম আপনি লিখবেন, তিনটে ডিম লেখার পরে পরের দিন জোহরের নামাজ পড়ে জ্বলন্ত আগুন, কাঠ কয়লা, প্রচুর পরিমাণে আগুন, এই আগুনের মধ্যে একটা ডিম নিক্ষেপ করবেন, ততক্ষণ বসে থাকবেন, আগুন মানে ডিমটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। এত সহজ কথা। একদিন একদিন একবার একটা সময় কাজ হবে। তিনটে ডিম আপনার লাগবে না, সাতটা ডিম আপনার লাগবে না। কোন দেশে কোথায় থাকে, বেঁচে আছে তো, বেঁচে থাকলে ফিরে আসবে, ইয়ার কি। তবে হ্যাঁ, আল্লাহর কালামের উপরে আপনাকে ভরসা করতে হবে, তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ, আমি আর কোনো কাজ করব না, অরিজিনাল কাজ আমি পেয়ে গেছি, আমার এই কাজ হয়ে গেছে, আমার এই কাজ হওয়ার জন্য তুমি দয়া রহমার করম করো। ভাই, islamic Amol o Taweez Bangla বারবার একটা কথা বলে দেখেন, যে বায়াত হন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, সবাই রাগ করে। আমার আমার কাছে বক্তব্য হচ্ছে দেখেন, যদি এই কটা গুণ তার মধ্যে না থাকে তাহলে সে যেন না কাজ করে। হুজুর কাজ করিনি, মানে কাজ করেছি হয়নি। আপনি কাজ করবেন হলে তাহলে আমি কি এখানে ঘোড়ার ঘাস কাটতে রয়েছি? আল্লাহওয়ালা মানুষ যারা, মানে যে আল্লাহকে পেয়েছে, আল্লাহ যাকে খুঁজে নিয়েছে, তারা কি ঘাস কাটছে? রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজ পড়ে, আর তুমি সারা রাত ধরে ঘুমাও, ইয়ার কি? আমার বক্তব্য হচ্ছে কুফরি কালাম, কালা জাদু সব করেন, সর্বশেষ যেখানে ফেল, তারপরে আল্লাহর কালাম দিয়ে শুরু করেন। দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। তিনটে ডিম তিন দিন আগুনে জ্বালিয়ে দেন, ব্যাস, বেঁচে থাকলে ফিরে আসবে। আমি বলছি না, হুজুর সরসিনা পীর সাহেব। আর আমার, আমি এই তাবিজ এ পর্যন্ত এক লাখ মানুষের উপরে দিয়েছি, আর এই জন্য বাড়ি কালো মুরগি কালো মোরগ আমি মানে ফার্ম করেছি।
দশ হাজার টাকা বারো হাজার টাকা আমি নেই। আমার বক্তব্য হচ্ছে আপনার পাড়া থেকে আপনি কাজটা করেন, দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কি না। হায় রে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার আশেপাশে ভারতবর্ষের পশ্চিমবাংলা ছাড়া অন্য কোনো যদি রাজ্য হয়, আপনার আশেপাশে কোনো আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে বায়াত হন। পশ্চিমবাংলা হলে কলকাতা রাজার দরবার শরীফ পীর সাহেব কেবলা বলবেন, সবাই দেখিয়ে দেবে, কে জানে না পীর সাহেব কেবলা। আমার বক্তব্য হচ্ছে আমি কাউকে বলি না আমি পীর সাহেব। হায় রে, কল রুসের খফি আপন সুলতান রাজগার আল্লাহ আল্লাহ জিকির করবে, বুঝেন? সব মিলিয়ে সব মিশিয়ে বায়াত হবেন, কলব আল্লাহ জিকির করবে, আদম আলাইহিস সালামের সঙ্গে দেখা হবে। কাজ করুন, কাজ করুন, ভণ্ডামি ছাড়েন, ভণ্ডামুত্ব ছাড়েন। আমার বক্তব্য হচ্ছে বশীকরণ হয় না, শত্রু বিচ্ছেদ হয় না, শত্রু দমন হয় না, এটা কি ইয়ার কি? আরে ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুনা লাহু কুন ফায়াকুন। যার অন্তরে শয়তান তার অন্তরে আল্লাহ নেই, যার অন্তরে আল্লাহ তার অন্তরে সন্তান মানে শয়তান থাকতে পারে না। আমার অন্তরে পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল খাদ্য, সত্য কথা বলা, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করা, সবক বিষয়ে আমল করা। আমি যদি অন্তর থেকে চাই আল্লাহ আমার শত্রু ধ্বংস করো, আমার ভালোবাসার মানুষ আমার স্ত্রী আমার কাছে ফিরিয়ে দাও, আমার আল্লাহ ফিরিয়ে দেবে না? গফুরুল গফফার। আমার আল্লাহ বলে, এ বান্দা, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, গোনা করেছিস, আমি আল্লাহ বলছি আমার রহমত থেকে কেন নিরাশ হয়ে যাচ্ছিস? আমার রহমতের কাছে চলে আয়, আমি আল্লাহ ক্ষমা করে দেব, আমি আল্লাহ গফুর আর গফফার। বুঝিস বান্দারে, একটু শুনে একটু শুনে একটু শুনে আমি আল্লাহ আমার শাহী দরবারে দুটো হাত তুলে একটুকুনি কাঁদো, আল্লাহ রে তুমি রহমার করম করো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তুমি বলেছো আর আমি স্বীকার করেছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হায় রে, ভালোবাসার মানুষ আপনার কাছে আসতে বাধ্য হবে, শত্রু আপনার থেকে দমন হতে বাধ্য হবে, আপনাকে দেখে ভয়ে থরথর করে পা কাঁপবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। টোটকা বলছি, সাদা কাগজে আপনার শত্রুর নাম লিখে আগুনে পুড়িয়ে দেবেন, শত্রু মরে গেছে। ভাই এরম যদি হতো পৃথিবীর সমস্ত মানুষ মরে যেত, কেউ বেঁচে থাকতো না।
আজকের আলোচনা দীর্ঘ করার সুযোগ সময় আমার হবে না। আমার বক্তব্য হচ্ছে, যারা বা যারা যে বা যারা আমার ভিডিওগুলো নিয়ে নকল করছে, যে বা যারা আমার ভিডিওগুলো নিয়ে যারা নাকি ফোন নাম্বার চেঞ্জ করে আমার নামে টাকা তুলছে, আমি বলছি চাইছি যে কাজ বুঝতে অসুবিধে হলে স্ক্রিনে দেওয়া আমার দুটো সহকারী নাম্বার ফোন করেন, কাজ বুঝে না। একান্ত অসুবিধে হলে কলকাতা রাজার দরবার শরীফ পীর সাহেব কেবলার দরবার চলে আসেন, এসে বসে বুঝে নিয়ে চলে যান। কাউকে টাকা দেবেন না। অনলাইন টাকা দেওয়া মানে আপনি ঠকে গেছেন, জীবন দেবেন না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।